ভিডিও শুট করার আগে আমি যেভাবে মেকআপ করে থাকি, তো সেই মেকআপ টিউটোরিয়ালটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। আমি কিন্তু আমার ইউটিউব ভিডিওর জন্য সবসময় খুবই ন্যাচারাল মেকআপটাকে বেশি পছন্দ করে থাকি, কারণ পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপ এই দুইটাই কিন্তু আসলে কোনো ভিডিও শ্যুটের সাথে যায় না। আমি সবসময় চেষ্টা করি আমার ইউটিউবের ভিডিওগুলোতে একদম ন্যাচারাল একটা লুক ক্রিয়েট করার জন্য, যেটা নর্মাল আমার স্কিন টোন যেমন তেমনই থাকবে, জাস্ট হালকা সাজলে মানুষকে যেরকম একটা কিউটনেস আসে ফেজে, এরকম একটা সাজ হচ্ছে আমি সবসময় পছন্দ করে থাকি। তো সেটা আসলে আমি কিভাবে করি বা কি কি পণ্য ইউজ করি সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে আমি শেয়ার করব। তো এটা হচ্ছে আমার মেকআপ করার আগের স্কিন। তো ফার্স্টে হচ্ছে আমি ইউজ করে নিচ্ছি হচ্ছে ময়শ্চারাইজার, সানস্ক্রিন। সানস্ক্রিনটা তো অবশ্যই ইউজ করতে হয়, কারণ সানস্ক্রিন ইউজ করলে স্কিনটা হেলদি থাকে, পাশাপাশি স্কিনের উপরে মেকআপ টেকআপ করলে যে ড্যামেজগুলো হয় এটা কিন্তু আর হয় না। তো অবশ্যই তারপরে ইউজ করে নিচ্ছি প্রাইমার। মেকআপের আগে কিন্তু অবশ্যই প্রাইমারটা ইউজ করা উচিত। প্রাইমার ইউজ করলে স্কিনটা অনেক সফট থাকে, মেকআপটা খুব ভালো বসে, পাশাপাশি ওপেন পোর্সগুলো কিন্তু প্রাইমার অফ করে দেয়, যে কারণে মেকআপ কিন্তু ত্বকের ভিতরে প্রবেশ করে না। তো প্রথমে হচ্ছে আমি একটা হোয়াইট কালারের ফাউন্ডেশন নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি W7-এর গোল্ডেন টোনের যে ফাউন্ডেশনটা রয়েছে সেটা। আমার স্কিন টোন দেখো তোমরা অনেকটাই কিন্তু ক্রিমি, একদম গোল্ডেনও না বা একদম সাদা যে দবদবা ফর্সা এরকমও না। তো আমার স্কিন টোনের সাথে ম্যাচ করার জন্য আমি হচ্ছে এইভাবে দুইটা ফাউন্ডেশন একসাথে অ্যাড করে তারপরে ব্যবহার করি, তাহলে আমার কাছে যে শেডটা আসে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা ফর্সা রয়েছে তারা চাইলে একদম হোয়াইট ফাউন্ডেশন ইউজ করতে পারো, বা যারা একদম গোল্ডেন টোনের রয়েছে তারা চাইলে গোল্ডেন টোনের ফাউন্ডেশন ইউজ করতে পারো। আমি যদি গোল্ডেন টোনের ফাউন্ডেশন ইউজ করি আমার স্কিন অনেকটা ডার্ক মনে হয়, যে কারণে আমি যেটা করি আমি হচ্ছে একটু হোয়াইট কালারও অ্যাড করে নিই। তো এখন হচ্ছে ফাউন্ডেশনটা খুব ভালোভাবে হচ্ছে বসানোর পরে বিউটি ব্লেন্ডার দিয়ে এভাবে হালকা হালকা করে ড্যাব ড্যাব করলে কিন্তু ফাউন্ডেশন সুন্দরভাবে বসে যায়। এরপরে আমি হচ্ছে একটু কনসিলার দিয়ে নিচ্ছি আমার চোখের নিচে। এরপরে হচ্ছে আমি হচ্ছে ব্যবহার করব লিকুইড ব্লাশন। তোমরা যদি লিকুইড কন্ট্যুর কেউ করো তাহলে ব্লাশনের পরে কন্ট্যুরটাও করে নিতে পারো। এখন আমি হচ্ছে লিকুইড ব্লাশনটা দিয়ে নিচ্ছি। এই ব্লাশনটা খুবই ভালো, জাস্ট হালকা পরিমাণে ব্লাশন ইউজ করলেই স্কিনে অনেক সুন্দর একটা লাইট কালার দেয় ব্লাশনের। তোমরা যদি পাউডার ব্লাশন ইউজ করতে চাও তাহলে ফেস পাউডার দিয়ে স্কিনটা সেট করার পরে তারপরে হচ্ছে পাউডার ব্লাশন অ্যাপ্লাই করতে পারবে। আর যদি তোমরা লিকুইড কন্ট্যুর করো তাহলে ব্লাশনের পরেই হচ্ছে লিকুইড কন্ট্যুর করে দেন লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে ফেস পাউডার দিয়ে স্কিনটাকে সেট করে দিবে। এখনও হচ্ছে আমি একটা ফেস পাউডারের মাধ্যমে আমি হচ্ছে পুরো ফেসটাকে হচ্ছে ফেস পাউডার দিয়ে স্কিনটাকে সেট করে নিচ্ছি।
এখানে আমি আসলে কি পণ্য ইউজ করতেছি সেটা মেনশন করতেছি না, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের পণ্য ইউজ করতে পারো। আমি শুধু জাস্ট স্টেপ বাই স্টেপ পণ্যগুলো দেখাচ্ছি যে কোনটার পরে কোনটা ইউজ করতে হবে। এখন আমি চলে আসছি আইব্রো আর্ট করার জন্য। আমি কিন্তু ভ্রু প্লাক করি না, তো আমার ভ্রুর অবস্থা তো দেখছোই একদম আঁকা বাঁকা। তো আমি প্রথমে হচ্ছে একটা শেপ ড্র করে নিলাম এবং তারপরে শেপের বাহিরে যে পশমগুলো থাকবে সেগুলোকে আমি কনসিলারের মাধ্যমে হাইড করে ফেলবো। এটাই খুব সুন্দর একটা টেকনিক হচ্ছে ভ্রুটাকে আর্ট করার জন্য। এবং একটা ব্রাশের মাধ্যমে আমি এটাকে একটু ব্রাশ করে দিচ্ছি, তাহলে যেটা হবে ভ্রুটা আর্ট করলেও একদম ন্যাচারাল মনে হবে। আমরা যে আর্ট করলাম এটা যেন বোঝা না যায়, এই কারণে হচ্ছে ব্রাশ করে দেওয়া। আর প্রত্যেকটা মানুষেরই দেখা যায় ম্যাক্সিমাম আপুদের হচ্ছে ভ্রু কিন্তু দুইটা দুই রকম থাকে, তো এই জিনিসটা ফলো করে করতে হবে, দুইটা ভ্রু যেন দুই রকম না লাগে। এখন আমি কনসিলারের মাধ্যমে হচ্ছে আমি হচ্ছে আমার হাইড করে দিচ্ছি যে এক্সট্রা ভ্রুগুলো নিচে রয়েছে সেগুলোকে কনসিলার দিয়ে সুন্দরভাবে হাইড করে দিলাম। এই তো হয়ে গেল আমার ভ্রু আর্ট করা। ভ্রু প্লাক ছাড়াও কিন্তু তোমরা চাইলে খুব সহজেই হচ্ছে এভাবে ভ্রু আর্ট করতে পারো। এখন কনসিলারটাকে ব্লেন্ড করার পালা। এখানে চাইলে ছোট তুলিও ব্যবহার করা যায়, ব্রাশও ব্যবহার করা যায়। আমি হাত দিয়েই হচ্ছে কনসিলারটাকে হচ্ছে ব্লেন্ড করে দিচ্ছি, কারণ আমার হাতের কাছে এখন কোনো তুলি বা ব্রাশ নেই, যে কারণে হচ্ছে আমি হাত দিয়েই হচ্ছে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি জাস্ট একটা ন্যাচারাল হচ্ছে একটা শেড ব্যবহার করি। এটা আসলে কোনো কারণবশত হচ্ছে স্কিপ্ট হয়ে গিয়েছে, পরবর্তীতে আমি আর ফুটেজটা পাইনি। এই যে দেখো আমি চোখের উপরে হালকা করে একটা শেড ইউজ করেছি। এখন হচ্ছে ইউজ করতেছি হচ্ছে কাজল। আমার চোখের নিচের যে লাইনটা আছে সেখানে হচ্ছে আমি যেটা দিয়ে ভুরু আর্ট করেছিলাম ওই সেম কাজলটা দিয়েই হচ্ছে আমি হচ্ছে কাজল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি মাস্কারা। আমার চোখগুলো কিন্তু অনেক ছোট, তো আমি সবসময় চেষ্টা করি এমনভাবে মেকআপ করতে যেন আমার চোখগুলো দেখতে একটু বড় বড় লাগে। এই কারণে হচ্ছে চোখের নিচে হচ্ছে কাজল অ্যাপ্লাই করেছি। এরপরে হচ্ছে মাস্কারা দিয়ে নিচ্ছি এবং মাস্কারা দেওয়ার পরে আমার ব্রাশে যে হালকা কালি ছিল সেটা দিয়ে হচ্ছে আমি হালকা করে একটু স্মোকির মতো করে হচ্ছে চোখের উপরে করে দিচ্ছি, যেন আমার চোখটা দেখতে একটু বড় বড় লাগে। এখানে আমি কোনো এক্সট্রা কাজল বা লাইনার কোনো কিছু ব্যবহার করিনি। তোমরা চাইলে হচ্ছে এখানে লাইনারও ব্যবহার করতে পারো। তো এই দেখো যে খুব সিম্পলভাবে কিন্তু আমি হচ্ছে সবসময় মেকআপ করে আমি কন্ট্রোল করি না বলা চলে ন্যাচারাল স্কিন মেকআপে, কারণ হচ্ছে আমার তেমন একটা গাল ভারী না, তারপরে কন্ট্রোল করলে ভালো লাগে, খারাপ লাগে না, আমি করি না, ন্যাচারাল রাখারই চেষ্টা করি। এখন হচ্ছে একটা লিপ লাইনার দিয়ে হচ্ছে আমি ঠোঁটটাকে আর্ট করে নিলাম। এরপরে আমি একদম হচ্ছে সফট একটা লিপস্টিক ইউজ করবো। এটা আমি হচ্ছে সবসময় আমার রেগুলার বেসিসে ইউজ করে থাকি। লিপস্টিকটা অনেক সুন্দর এবং অনেক সফট এবং অনেক ক্রিমি হচ্ছে একটা লিপস্টিক। তো এটাকে আমি হচ্ছে সবসময় ব্যবহার করে থাকি ন্যাচারালভাবে যদি কখনো সাজি সেই ক্ষেত্রে। এখন আমি হচ্ছে কানের দুল পরে নিচ্ছি আমার শাড়ির সাথে ম্যাচ করে।
এই তো আমার মেকআপ হচ্ছে কমপ্লিট। তো দেখো আমি কিন্তু একদম ন্যাচারালভাবে সেজেছি, মানে বোঝাই যাচ্ছে না যে আমি মেকআপ করেছি। মানে মেকআপটাকে এক কথা আমি হাইড করতে চাই যখন আমি ইউটিউব ভিডিওগুলো করি, যেন আমাকে বোঝাই না যায় যে আমি মেকআপ করেছি, মানে সেজেছি জাস্ট এতটুকুই যেন বোঝা যায়। এভাবেই হচ্ছে মূলত আমি মেকআপ করে থাকি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।